বৃহস্পতিবার প্রকাশিত হলো মাধ্যমিকের ফল। এবার মেখলিগঞ্জ ব্লকের মধ্যে সম্ভাব্য প্রথম হয়েছে মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র রাশেদ করিম। তার প্রাপ্ত নম্বর 637। মেখলিগঞ্জ ব্লকের সম্ভাব্য দ্বিতীয় হয়েছে উচলপুকুরি কৃষক উদ্যোগ হাই স্কুলের ছাত্র কল্যাণ বর্মন। তার প্রাপ্ত নম্বর 626। মেখলিগঞ্জ ব্লকের মধ্যে সম্ভাব্য তৃতীয় হয়েছে জামালদহ তুলসী দেবী হাই স্কুলের ছাত্র রনি রায়বীর। তার প্রাপ্ত নম্বর 624। অন্যদিকে মেখলিগঞ্জ মহকুমার মধ্যে প্রথম হয়েছে হলদিবাড়ি গার্লস স্কুলের ছাত্রী পৌলমী সরকার। তার প্রাপ্ত নম্বর 666। মেখলিগঞ্জ মহকুমার মধ্যে সম্ভাব্য দ্বিতীয় হয়েছে হলদিবাড়ি গার্লস স্কুলেরই আর এক ছাত্রী দীপান্বিতা সিংহ রায়। তার প্রাপ্ত নম্বর 656। মেখলিগঞ্জ মহকুমার মধ্যে সম্ভাব্য তৃতীয় মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র রাশেদ করিম। তার প্রাপ্ত নম্বর 637। রনি ছাড়াও জামালদহ তুলসী দেবী হাই স্কুল থেকে আরও দুজন ছাত্র ভালো ফল করেছে। তারা হলো সৌরদীপ ভৌমিক ও সুজয় বর্মন। সৌরদীপের প্রাপ্ত নম্বর 605 এবং সুজয়ের প্রাপ্ত নম্বর 578।
জামালদহ তুলসীদেবী উচ্চতর বিদ্যালয়।
তোমার প্রাপ্ত নম্বর কত?
আমার প্রাপ্ত নম্বর হচ্ছে 624।
624। যেটা জানা যাচ্ছে এবার জামালদহ তুলসীদেবী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়কে তুমি ফার্স্ট হয়েছো বা প্রথম হয়েছো, এ ব্যাপারে কতটা খুশি?
খুশি হয়েছি মোটামুটি, মানে আশা মতো হয়নি কিন্তু খুশি হয়েছি।
আচ্ছা, ভবিষ্যতে লক্ষ্য কী?
আমার ভবিষ্যতের লক্ষ্য হচ্ছে আমি খেলোয়াড় হতে চাই।
আচ্ছা, কোন খেলোয়াড়, কী খেলোয়াড়?
আমি লং জাম্পার হতে চাই।
আচ্ছা, মানে অন্যান্য যে পেশা আছে এগুলো বাদ দিয়ে খেলোয়াড় হওয়ার মানে আগ্রহী কেন?
আমার ছোটো থেকে খেলাধুলা খুবই ভালো লাগে।
আচ্ছা,
তাই।
কী নাম তোমার?
আমার নাম রনি রায়বীর।
খুশি তো অনেকটাই।
আচ্ছা,
তো আশা তো ছিল আরও মোটামুটি 650 মতন টার্গেট ছিল, কিন্তু অঙ্কটা মাইর হওয়াতে একটু সমস্যা হয়েছে, তবু খুব খুশি।
খুব খুশি।
খুব খুশি।
মানে ছেলে যে বললো যে ভবিষ্যতে বড় হয়ে খেলোয়াড় মানে হতে চায় আর কি, এ ব্যাপারে যে আপনি কি বলবেন?
খেলোয়াড় দেখেন, খেলোয়াড় হতে চাইলে হবে, কিন্তু পড়াশোনাটা উচ্চ মাধ্যমিক পর্যন্ত ভালো করে দেখতে হবে। দেখার পরে ও তখন কোন রাস্তায় যাওয়া যায়, গেলে ও ভালো মনে হয় সেই দিকেই যাবে।
আচ্ছা আচ্ছা
তার আগে আর দেখুক না।
আচ্ছা আচ্ছা, ছেলে ছেলে মনে করো ইচ্ছা আগ্রহী, সেই ব্যাপারে আপনারা সাপোর্ট করেন, তাই তো?
সাপোর্ট করি 100 বার।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম পরিমল রায়বীর।
এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম 173 ঠুনকির ঝাড়।
173 ঠুঙ্গিরঝাড়।
ঠুনকির ঝাড়।
আচ্ছা, এবছর মাধ্যমিক পরীক্ষা কোন স্কুল থেকে দিয়েছো?
জামালদহ তুলসীদেবী উচ্চতর বিদ্যালয়। উচ্চতর।
তোমার প্রাপ্ত নম্বর কত?
আমার প্রাপ্ত নম্বর হচ্ছে 624।
624। যেটা জানা যাচ্ছে এবার জামালদহ তুলসীদেবী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়কে তুমি ফার্স্ট হয়েছো বা প্রথম হয়েছো, এ ব্যাপারে কতটা খুশি?
খুশি হয়েছি মোটামুটি, মানে আশা মতো হয়নি, কিন্তু খুশি হয়েছি।
আচ্ছা, ভবিষ্যতে লক্ষ্য কী?
আমার ভবিষ্যতের লক্ষ্য হচ্ছে আমি খেলোয়াড় হতে চাই।
আচ্ছা, কোন খেলোয়াড়, কী খেলোয়াড়?
আমি লং জাম্পার হতে চাই।
আচ্ছা, মানে অন্যান্য যে পেশা আছে এগুলো বাদ দিয়ে খেলোয়াড় হওয়ার মানে আগ্রহী কেন?
আমার ছোটো থেকেই খেলাধুলা খুবই ভাল লাগে।
আচ্ছা,
তাই।
কী নাম তোমার?
আমার নাম রনি রায়বীর।